এই আমের নাম জহুরি। আমের ম্যাক্সিমাম আমের কালার এমনই হয়, আমের কালারগুলো এমনই হয়। এটা কি ব্যাগিং করা ছিল?
হইলই দাদা, বেশি তো।
তাহলে তো পোকা হবে না। স্বাদ কেমন কাকা?
ভালো।
না, কাস্টমারকে তো বলে দেওয়া লাগে।
না, ভালো।
দেখতে অনেকটা ল্যাংড়া ল্যাংড়া সাইজ আসছে।
ল্যাংড়া সাইজ। এটা আমি ই লাগে না, বলা লাগে না, এটা যারা চিনে ওরা ওই নামের উপরে কিনে লাই।
না, অনেকেই চিনে না আপনার, যারা অনলাইন থেকে কিনে তারা তো আপনার আম্রপালি, ল্যাংড়া, হিমসাগর এগুলো ছাড়া চিনে না।
ঠিক আছে। না না, ওরা কিনে না।
এগুলো ব্যাগিং করা। এটার কি একটা নামই জহুরি?
হ্যাঁ, জহুরি। জহুরি শুনেন নাই? গতবার না দেখলাম ঢাকাতে।
আচ্ছা ঠিক আছে, এই আম সবাই জহুরি নামেই চিনে। আর যারা দেখতে অনেকটা ল্যাংড়ার মতো, দেখেন এই যে সাইজটা অনেকটা ল্যাংড়ার মতো, কিন্তু ল্যাংড়া না, এটাকে জহুরি নামে চিনে এবং ল্যাংড়ার থেকে একটু দাম কম হয়। সো আপনারা যারা এই আম কিনবেন, আম কেনার ক্ষেত্রে সবসময় এই বিষয়গুলো সাবধান থাকবেন। তবে এটা স্বাদ নিয়ে আসলে কথা নাই, স্বাদ মাশাআল্লাহ। এই যে চাচা, উনি ওনার নিজের বাগানের এই আম এগুলো, আপনারা এই আমগুলো কেনার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন বা আরও যারা আছে বিশ্বস্ত সোর্স তাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।